আপনি জানেন কি, মঙ্গলের মাটির নিচে হয়তো এখনও কিছু একটা নড়ছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। বিজ্ঞানীরা বলে ওখানে পানি নেই, জীবনও নেই, কিন্তু প্রতিদিন কিছু না কিছু এমন দেখা যায় যেটা না বলাও যায় না, আবার হ্যাঁও না। রোভার গেল ছবি তুলতে, আর হঠাৎ ক্যামেরায় দেখা গেল একটা ছায়া দাঁড়িয়ে আছে, যেন তাকিয়ে আছে। দুই সেকেন্ড পরেই মিলিয়ে গেল, কেউ জানে না কিভাবে। তারপর পাওয়া গেল এক অণু যা হুবহু পৃথিবীর ডিএনএর মতো। মানে যদি সত্যি হয়, তাহলে হয়তো আমরা আর তারা একই পরিবার। স্যাটেলাইটে দেখা গেল এক জায়গা, চতুর্ভুজ গঠন, রাস্তা মতো রেখা, যেন ঘুমিয়ে থাকা এক পুরনো শহর। রোভার আবার গেল, মাটিতে দেখা গেল এক পায়ের ছাপ, মানুষের মতো, কিন্তু মানুষের নয়। আর তখনই সিগন্যাল আসলো, RETURN HOME. বিজ্ঞানীরা ভেবেছে ডেটা গ্লিচ, কিন্তু শব্দটা নাকি তিনবার ফিরে এসেছে। মজার না? যদি সত্যিই কেউ ওখানে থাকে, হয়তো ওরাও ভাবে আমরাই তাদের মঙ্গল গ্রহের প্রাণী। তাহলে প্রশ্নটা থেকেই যায়, আমরা কি সত্যিই একা, নাকি দুটো গ্রহের মাঝে এখনও চলছে নিঃশব্দ যোগাযোগ?